নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো মহিলার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে আর সেই অ্যাকাউন্টে যদি মমতা সরকারের তরফ থেকে একদম বিনামূল্যেই পাঁচ হাজার টাকা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে ভোটের আগেই বিভিন্ন মিটিং মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আগেই জানিয়েছিল যে ভোটে জেতার পর প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচশো টাকা বা হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। আর তার কথা মতো কিন্তু ইতিমধ্যে সেই প্রকল্পের কাজও শুরু হয়ে গিয়েছে। এরই সাথে কিন্তু বন্ধুরা মহিলাদের এককালীন পাঁচ হাজার টাকার দেওয়ার কথাও ঘোষণা করেছিলেন তিনি। আর লকডাউন ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু এই প্রকল্পেরও কাজ শুরু করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেকটি মহিলাই ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। আর যদি কারোর অ্যাকাউন্টে এই টাকাগুলো না ঢোকে, সেই জন্য কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের একটি হেল্পলাইন নম্বর ও বলে দেওয়া হবে, যেটাতে মিসড কল দিলেই আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। আর না হলে আপনাদের অ্যাকাউন্টে কি প্রবলেম রয়েছে, কেন টাকা দেওয়া হয়নি, সেটাও আপনাদের বলে দেওয়া হবে। তো আসুন এবার দেখে নেওয়া যাক যে এই টাকাটি পেতে গেলে বাড়ির মহিলাদের কি কি যোগ্যতা থাকতে হবে বা কিভাবে আবেদন করবেন। তবে বন্ধুরা, যদি আপনিও চান যে আপনাদের বাড়ির প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে এই পাঁচ হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয় যে মুখ্যমন্ত্রী পদে বসেই মহিলাদের জন্য একটি খুশির বার্তা দিলেন মমতা। তৃতীয়বারের জন্য সরকার গঠন করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। এরই সঙ্গে দেখুন নিচে আরও পরিষ্কার করে বলা হয় যে নবান্ন সূত্রের খবর, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্য নিয়েই জাগো প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। জানা গিয়েছে প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে। এখান থেকে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এরই সঙ্গে দেখুন নিচে আরও কথা বলা হয় যে নবান্ন সূত্র থেকে জানানো হয় এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কোনো আবেদন করতে হবে না। এই যে ফোন নম্বরটা দেওয়া আছে এই ফোন নম্বরে মিসড কল করে অথবা জাগো লেখে এই ফোন নম্বরেই আপনার এস এম এস করতে হবে, তাহলেই পাঁচ হাজার টাকা সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে অথবা আপনাদের ফোন করে জানিয়ে দেওয়া হবে আপনাদের কি করতে হবে।